নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি হাবড়া স্টেশন এবং হাবড়া স্টেশন নাকি এখন খুব পপুলার এবং প্রচুর পরিমাণে খাবারের দোকান আছে। সারাদিন শুধু ফুড ব্লগাররা ঘুরে বেড়াচ্ছে। তো হাবড়া স্টেশনে আজকে বিখ্যাত খাবারের খনির মধ্যে একটা হচ্ছে বাচ্চার বিরিয়ানি এখন প্রচুর পরিমাণে ফেমাস। তো আমরা সেই দোকানে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন কি পরিমাণে ভিড় এখানে। মানুষ বলছে বাচ্চা নাকি এখন খুব বিখ্যাত বাচ্চার বিরিয়ানি। এবং একটি 17 বছরের ছেলে যে আজ থেকে 2 বছর আগে এই দোকানটি ওপেন করেছে মাত্র 50 টাকায় বিরিয়ানি। এখন সেই বিরিয়ানিটা দাম বেড়ে 75 টাকা হয়েছে, কিন্তু মানুষের কাছে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। এবং এই জনপ্রিয়তা দেখেই আমরা আজকে এখানে এসেছি। বলছে নাকি 14 থেকে 15 হাঁড়ি বিরিয়ানি এখানে শেষ হয়ে যায়। এখানে শুধু চিকেন বিরিয়ানি পাওয়া যায়, মটন বিরিয়ানি এখন শুরু করেনি। চিকেন চাপ, মটন বিরিয়ানি এখন কম্বো অফার বের করেছে 125 টাকা।
আমরা বাচ্চার কাছ থেকে খবর নিয়েছি যে বাচ্চা এটা অনেক ছোটোবেলায় দোকানটা খুলেছিল, তার বাবা গত হওয়ার পর থেকে এই দোকানটা চালাচ্ছে। এবং প্রথমত এই দোকানটা শুরু করা হয়েছিল একটি চায়ের দোকান হিসাবে, পরে সেটা রূপান্তরিত করা হয় এবং বিরিয়ানির দোকানে। এবং বিরিয়ানির দোকান খোলার পর সেটার পেছন ফিরে তাকা দেয়নি বাচ্চাকে। বাচ্চার এখন মারাত্মক পরিমাণে সেল এবং আশা করছি ভবিষ্যতে আরও বড় হবে বাচ্চা। এবং বাচ্চার এই কর্মপ্রচেষ্টাকে আমরা স্যালুট জানাই। যদি আপনাদের পছন্দ হয় তো আপনারা অবশ্যই আসবেন হাবড়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে। এবং যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো ধন্যবাদ অসংখ্য আপনারা সঙ্গে থাকার জন্য। আজকের জন্য এখানেই টাটা, বাই বাই, ধন্যবাদ।